নমস্কার বন্ধুরা, চলে এলাম আমি লিপিকা তোমাদের সঙ্গে আজকে কি কি সবজি চাষ করেছি বা কি কি লাগানো আছে আমাদের বাড়িতে সেটাই তোমাদের শেয়ার করবো। এটা কি গাছের ফুল বলো তো? এইটা হচ্ছে আমাদের কুলপো শাকের। আর প্রথমে এটা দেখো ময়ূরঝুটি, আর এইটা দেখেছি পুঁই শাকের ফুল, মানে পুঁই শাকের বিটুলি, যেটা প্রত্যেকটা স্তরে স্তরে এত সুন্দরভাবে হয়েছে, তো পুরো ভর্তি হয়ে গেছে পুঁই শাক গাছটা। একটা ছোট্ট পুঁই শাক গাছ, আর কত বিটুলি ধরেছে দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে প্রত্যেকটা গাঁটে গাঁটে খুব সুন্দরভাবে বিটুলি ধরেছে। তো চলো, এটা কি গাছের ফল অবশ্যই বলো কিন্তু বন্ধুরা। তো মোটামুটি আর এই দেখো ধুদুল গাছ, এই যে ধুদুল গাছ, এগুলো খাও, এটা তিতো ধুদুল, তা আমরা কেউ খাই না। তারপরে দেখো বেগুন, প্রত্যেকটা বেগুন কীরকম ধরেছে দেখো, আর বেগুনের অনেক ফুল এসেছে, তো বুঝতে পারছো বন্ধুরা। আর এই দেখো আমার কুঁদরি গাছটা মরে গেছিলো, আবার নতুন করে হচ্ছে, কুঁদরিও ধরছে। তোমাদের তো কুঁদরি গাছে অনেক ভিডিও দেখিয়েছি, বেগুন গাছেও দেখিয়েছি, অনেক বেগুন, সাদা লাল বেগুন আমাদের কাছে হয়েছে। আর এই যে কুঁদরি, ছোট ছোট কুঁদরি ধরেছে গাছটায়, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই দেখো বেগুন গাছও হয়েছে, কুঁদরি গাছটা খচাচ্ছে নতুন করে, বর্ষায় তো মরে গেছিলো অতিরিক্ত জলের জন্যে, তো ভেবেছিলাম গাছটা হয়তো মরে গেছে, কিন্তু না, আবার নতুন নতুন করে খোঁচাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই দিকে দেখো, এবার চলে গেলাম, চলো সিম গাছের দিকে যাওয়া যাক। আমাদের কাছে সিম গাছ লাগিয়েছি, দেখো কিরকম ফুল এসছে, প্রত্যেকটা সিম গাছে দারুণ ফুল এসছে, বেগুনও হয়েছে। আর বন্ধুরা সত্যি আমি কমেন্ট ব্লগে আছি, আজকে ভাবলাম হয়তো কমেন্ট ব্লগটা খুলবে, কিন্তু খোলেনি। এই দেখো বেগুন, এটা হচ্ছে সিম ধরেছে, 3-4টে করে সিম ধরেছে। আজকে সেই সিম দিয়ে রেসিপি করেছি, তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর দেখো ছোট ছোট কত বেগুন, লাল বেগুন চলে এসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এইদিকে দেখো এইটা হচ্ছে পাহাড়ি ধনেপাতা, তোমাদের আগেও দেখিয়েছি কতবার, গাছটা হয়ে গেছে। তারপর কত মোটাভাবে আমার ঘৃত কুমারী গাছ, তুলসী গাছে কত বিচা আছে, এই বিচাগুলো যেখানে যেখানে পড়বে সেখানেই হবে। তারপরে কালমেঘের গাছ দেখো তোমরা, কালমেঘের গাছ তোমাদের দেখিয়ে দিলাম। আর ছোট ছোট কুমড়ো গাছও লাগিয়েছি, যেগুলো একটু বাড়ছে, তোমরা দেখো দেখতে পাচ্ছ। তো মোটামুটি আমার কত রকমের গাছ লাগিয়েছি, মনে আমি কাজের ফাঁকে এসে টুকটাক গাছ লাগাই। আজকে রান্নার ভিডিও করেছি, অবশ্য দেখাই। আর এই দেখো টমেটো গাছ, ভাবলাম তোমাদের সঙ্গে তুলে ধরি। আর উচ্ছে গাছও লাগিয়েছি, উচ্ছে গাছও বাড়ছে আস্তে আস্তে করে, তো মোটামুটি লাগিয়েছি। আর এগুলো লঙ্কার চারা, গুলি লঙ্কা, যেটা গোল গোল লঙ্কা হয় তারই চারা। আর এই দেখো ঝিটকুমারিটা কত মোটা হয়েছে, দেখতে পাচ্ছ তো। মোটামুটি আমি সব গাছ অল্প অল্প করে লাগিয়ে রাখি। আর এটা হচ্ছে লাউ, একটা লাউ গাছ লাগিয়েছি, যেটা মানে অনেকগুলো লাগিয়েছিল, মরে গেছে একটা। আর এটা আশফলের গাছটাও মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে বন্ধুরা, আশফলের গাছটা অনেকটা বড় হয়ে গেছে। আমার ছোট্ট বাবুটা বড় হয়ে যাচ্ছে। আর এইগুলো হচ্ছে বটবটি, লাল লাল বটবটি যেটা হয় না সেই গাছে। তো গাছে এখনও ফুল আসেনি, গাছটা হচ্ছে, কিন্তু প্রচণ্ড পোকাই ধরে না জানো তো। তো দেখো বরবটি গাছগুলো লাগানো আছে, ফেরা মানে হালকা করে বেঁধে দেওয়া আছে, যেহেতু লতি চলে তো। আর ওইদিকে দেখো বন্ধুরা, তো এইদিকে গাছগুলো মোটামুটি হয়ে আসছে। তো তোমাদের সঙ্গে আজকে আমি আমার কী কী গাছ আছে সেটা শেয়ার করলাম। অনেক দিন ধরে ভাবছিলাম শেয়ার করব, তো করতে পারিনি বন্ধুরা। আর কমেন্ট ব্লকের জন্য কারুর পরিবারে যেতে পারছি না, তার জন্য অনেক দুঃখিত বন্ধুরা। আমি খুবই খারাপ লাগে যে কারুর পরিবারে না যেতে পারলে। তো আমি আজকেও ট্রাই করছিলাম দুপুরবেলার দিকে, দেখি না কমেন্ট ব্লক কিছুতেই খোলেনি। তো আর কিছু করার নেই আমার, আমি খুবই লজ্জিত দুঃখিত। এই দেখো কুমড়ো ফুল হয়েছে কীরকম, দেখো একটা ফুল ছোট্ট গাছে একটা ফুল ধরেছে সুন্দর, ভাবলাম তুলে ধরি তোমাদের মাঝে। আর এটা দেখো একটা কী গাছ বলে মটরশুঁটি গাছ। এতগুলো পালং শাকের মধ্যে একটা মতো মটরশুঁটি গাছ, হয়তো কোনো ভাগে দানা পড়ে গেছিলো সেটাই হয়ে গেছে, তো আমি রেখে দিয়েছিলাম। যাই হোক একটা গাছ হলো তো হচ্ছে মটরশুঁটি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এটা মূলো শাক। আর প্রথমে তোমাদের আমি দেখিয়েছিলাম পালং শাক, আর এগুলো মূলো শাক। তারপর দেখাবো তোমাদের লাল শাক। দেখো লাল শাকও মোটামুটি হচ্ছে। আর এইদিকে দেখো মোটামুটি অনেক গাছ, বেগুন গাছ, লঙ্কা গাছ, ছোটো ছোটো অনেক লাগিয়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর যদি কিছু ইয়ে হয়, মানে ভুল বলে থাকি তো ক্ষমা করে দিও। তো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর দেখাচ্ছে আরেকটা দেখো কুমড়ো, কীরকম কুমড়ো হয়েছে দেখো বন্ধুরা, কত বড় ধরেছে। পাকার জন্য রেখে দিয়েছি, পাকলে অবশ্যই তোমাদের সেদিনকে কাটবো, অবশ্যই দেখাবো। আর এইদিকে দেখো আমাদের গাঁদা ফুলের চারা লাগিয়েছি, দুই একটা গাঁদা ফুল ফুটছে। আমার ফুল গাছও লাগাতে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে সাদা বটবটি গাছ, ওটা লাল বটবটি গাছ দেখেছিলাম, এটা তোমাদের সাদা বটবটি গাছ। তো দেখতে পাচ্ছ, আর পোকায় দেখো পাতাগুলোকে কীরকম করে খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ তো বন্ধুরা। আর এদিকে দেখো মোটামুটি পুঁইশাক। তো আমার চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম অনেক কিছু। তো বাই বাই, টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। দেখতে পাচ্ছ অনেক গাছ লাগানো আছে আমার বাড়িতে। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। সত্যি আমি খুবই খারাপ লাগছে, কারোর পরিবারে যেতে পারছি না বন্ধু, তার জন্য দুঃখিত। Bye bye.